ওই ওই আমি এগুন থেকে গুদাম দিয়ে এক বিপদই বনলাম নি খোঁজাই, এখন পর্যন্ত যেন তার খবর নাই। এই দেড়টা তো যেমন তেমন আই দিবা, এখানে আইগু আইতো খান থাকি এটা চোখে দেখে না, হে তো লিডারি মারা সারা দুনিয়াই দেখে, মাঝে থোড়া থোড়ি দেখছে, এখন তোর একদম শব্দেও দেখে না। উবা আমি দেখি এগুরে ফুরকি থরছে উঠছে নি, কুম্বা যাইব আল্লাহ জানো। যাই উবা আমি এগুন আওলাদ পাইছি না তো, এগুন খাল পাইছি খাল। মানুষে আশা করো না আওলাদ পাইলে খাওয়াইবা, উল্টা আমি তারারে খাওয়ানি লাগে।
খানো রে আগুন, তোমরা আগুন খানো ধরাইছো, যে ঠান্ডা লাগে রে, যাবা দে যাবা দে। কিতা হয়েছে কিতা হস বুঝাই রাখো, তুই তো কিচ্ছু এখন না জোড়া লাগে হইতে পারস না। যাবা দে যাবা দে খানো।
তোরা জোরে কো কিতা বকা কইরে শুনিয়েন না আমি।
কিতা হয়েছে রে? দূর দূর নিজে খানো ইয়া বিপদই বললাম, কিতা কয় তুই বুঝি না
এরে ইকে কিতা কয় কোনো সেন বুঝি না, তুমি শুনো চাই শুননি কিতা কয়।
কিতা ও তে কিছু বুঝি না। লাঠি যখন লাঠি দুই দুই দিন বাড়ি দিলে না নি এমনি সব বুঝবা। আগুন না রে, আমার হাত জ্বালাই দিছি রে। তোমরা খানো,
কিতা হইছে ভাই?
আমার হাত জ্বালাই দিছি রে। ভাই রাত কেমন চলছে,
কিতা হইছে? আদত নিহবদ হই গেছে নি একবারে ঠান্ডায়।
জ্বলে গেছে জ্বলে গেছে রে দেখ।
আগুন তা ভাইতা ও ভাই তে তুমি হিবাই ফিরিয়া বইরিলে কি? অনু ও আগুন অনু অনু ও ও তাবাও
ওই আগুন হাত দেখছি আমার
অনু ও সামনে সামনে
সামনে তো আগুন, আমি হাত জ্বালাই দিছি রে, বুঝছ না নি?
ওলা ঠান্ডা লাগেননি
তুই ছেলেগুলো কয় কিছু বুঝে, এগুলো করে বা আমার হাত জ্বালাই দিছি। লাঠি দেখা বা কি
ভাই? তোমার ঠান্ডা লাগে কি হতে পারে? ওদের
ঠান্ডা না ঠান্ডা না জ্বালাই দিছি রে।
খানা এগে কিমান রাস্তা দেখে না, হ তো এগে যদি আমার থোড়া সাত বল দিতা তে থোড়া হেল্প হইল না, থোড়া হেল্প হইল না, কিন্তু বুঝইন না।
তে তুই ফু দেস না, আমি ফু দিতে দিতে আগুন উঠেন না নু। এই বেটা ঠান্ডায় মরি দিবা কিলা খাবিরা দেখলে না নি? তুই ফু দে সলাই নাই আমার কাছে।
কিটা খালি কেউ করে কোনো ছেলে আর বুঝে হইতে পারে না রে। এই লাঠি খানো তোমরা একদম বাড়িয়ে লাল করে দিতাম খানো কইছে কি এখন বড় কোনো কোনো ছেলে আর বুঝে হইতে পারে না দেখে।
কিটা হইছে ভাই?
তোমার সদ্য গুর কপাল হইছে, ঠান্ডা কি তোমার ফিটিত পড়ছে না নি?
আচ্ছা ভাই তুমি রাগ করিও না, আগুন নিবি গেছে, সুরজ উঠিয়ে আসছে, পুরা গরম লাগবে এখন।
ধর ধর হর দি হর কুমার দিব বাড়িয়ে ফিটিত পাঠিয়ে হর, আমি যে ফেসা করি
অত রাগ করেন কি? আমি কত কষ্ট করে ফু দিয়ে আগুন উঠাইতে পারি না।
ও নকরিলাই
ইয়া আল্লাহ, এবার তো রাস্তায় ফুটিন যেতে দেখিলি এবারে। ও বাদে হরিলাই না, এবারে তো পশ্চিম, এবারে তো হরা যেত না। ও বাদি ও বাদি আরাম হইব করতে।
এরে বড় সব কিতা করাই উঠো মুতি ভাই বাড়ি ভাই ফিরিয়া কিতা লাগি মুতি রে ভাই জঙ্গলে দি ফিরিয়া মুতো না।
তুই খানা নি এবাদি দেখ রে রাস্তা বা স্কুলে ছাত্র এরিয়া, এবারে আমি খানা ফিরিয়া পেশা পড়তাম, আমি বিয়া করতাম না, আমি বাদি করতাম। হরি রাখি নিলি এক ডান্ডা দিম।
ও এখন ইবাই কিতা লাগি ফিরিছো? ও ভাই ফিরো না।
আমি বিয়া করতাম না, বিয়া হুরতান জেরে দেখে আনি, আমি বাদি করতাম। হর হরি রাখি হরি রাখি কইছি, হরি রাখি ও বাদি করতাম, আমার বাদা না করবা করুন।
তা ও ভাই বাড়ি ভাই ফিরিয়া মুতি তোমার যেতে জানে ভাই করো। কিতা বাল গালিয়া দিয়া ইশারা দেওয়ার থাকো, কোনো বাল বুঝি না। তুমি পারলে গিয়া ওগুলো বুঝাও গিয়া যাও, আমার ভাই উল্টা গরম হয়ে যায়।
হেই হেই, তোমরা এনে কিতা করো রে? সারা দুনিয়ায় তোকে ইয়া আইছি, তোমরা নাই আর ওনা আগুনটা বাইতে আনি বেল বারোটা বাজে এখন। কিতা এক ঘন্টা থেকে আগুনটা বাইতে তোমরা এগুলো খানা ফেলাই তুই আইছ রে? ওই এগে চোখে দেখে না জানোস নি তুই?
কি আর আমি চোখে দেখি না, আমি দেখি আর তো তোমারে, আমি ও নু ও নু ও নু।
ও দেখি বাড়ি বাড়ি ফিরিয়ে পেশাব করার বে। ও তোমরা খানা গেছো নি তাল্লা খাইন। হেই হেই রঙ্গা খানার খানা এখন তোর লিয়া বিপদি আমি।
ওই বাবাই আমরা কিচ্ছু কইছেন না, রাগ মিটি গেছিন। তুমি কিতা মাতো খালি ইশারাত কিতা দেখাও, তোরা জোরে মাতিলে কিতা হয়?
ওই তুই তারার বাড়ি ফিরিয়ে পেশাব করছ না, শরম লাগে না নিবে তোর?
তারা আমার আগে বোন কিতা লাগিতে
ও তারা বই গেছিল আগে
যদি পাইতাম তো ও কোথায় বাইরে যাবো না দিলা কইয়া।
সাইন লাগা, শরম হায়া নাই একদম। হ্যাঁ
বাবু বাপু দেন কোন মানছে হাসা, ও তুমি আমার তুকাই নিত্রা সীতা এক পয়সার সাইন না আমারে।
বিয়ান তোরে তোমরা তুকাইতে তুকাইতে দুনিয়ায় ফাইয়েন না। ওই উঠো ভাই, আও বাড়ি ভাই আও, আর ইনে সময় নষ্ট করিও না, আও। বিয়ান তোরে তোমরা টেনশন মরি যেতে নি, দরিয়া নিয়ে তো দরিয়া নিয়ে তো আও
কি করি বুয়া মুড়া লাগি তাই গুজে দুঃখ পাইছি বাবু।
আও জলদি, তোমরা ভাড়াইতে না জায়গা।
ওই ইউত গান বাজে না কিতা লাগি? শুনা না, এক জোড়া শুনা যায় না, কিতা হইছে দেখ চাই গান বাজেনি,
কি করে
সাউন্ড বেস্ট নি। তা আমি শুনি না কি রে? ওই তোর খানো কিতা বেমার হয়ে গেছে মনে কয়, আমি শুনি না কিতে?
ওই তোমরা তোমরা খবর হল লড়িয়া আটো রে বা।
ও ও ও ও ও বাও মা তুই খান খুলিয়াও নকিতা কই তোমরা তিনকু বুচুত পয়সা আমার বাড়িতে যাও, ইয়া টাকা চাইলে যার ওগুনা নকি যাও, একলা যেন এগুলো ফাটাই যাম হো খরো ইয়ার নিজে যাওয়া লাগে, তোমরা তো যাও যাও নিজেও যাওয়া লাগে।
হ্যাঁ আচ্ছা বাবা আমি যাইমু।
ও রাজ তুই উঞ্চত কিতা কইছি পারবি নি আনতে গিয়া? ওই ও ভাই আগুয়া ভাই আগুয়া, তোমার কইতাম কিতা, ওই ওকে বুঝাই আনিস, ওকে বুঝাই আনিস, বুচুত পয়সা আমার গেছ থেকে গিয়া টাকা চাইলে যার ওগুনা নকি যাও,
কিতা তোরা দূরে কও না বাবা,
ওগুলো বা তুই ক, তুই বুঝাই রাখো চার হাজার টাকা আগো আনকে যাও বুচুত পয়সা আমার ঘর থাকি।
আমরা যাই রকুনি।
আল্লাহ দুই তিনকো কইয়া আচ্ছা যাও চাইরকু লাগে যাইবা, স্কুল থেকে আই গেছে মনে হয় গো যাইব, যাও লাগে চাইরকু যাও, যাও জলদি যাও।
কোন সেটা আর হইতে হইতে বুঝে না আমার তোর পিড়াও কি আছে এখন বাবা ছিলি না তুমি তো ভরসা নিতা।
ও মাই রে মা, তুমি খানার খানা বাপর করলা কপাল বেরিয়ে মারি দিছো।
দেখছো বাবা তোমার সামনে আমার কিলা লাত মারছে।
বাবা দয়াকে কিতা কইন?
আল্লাহকে বাস্তে কিচ্ছু কইতে না রে বা। ওই জঙ্গার কিতা খানা করো খানালি ফাটাইলে জানো নি অগুন্তরে লইয়া বুঝুত পয়সা ওর কাছে যা গিয়া টাকা চাইতে যাও আনকি যা।
কি হয়েছে বাবা?
ও যাও হাবগুলিন যাও ওগুলো লগে যাও, ও ওগুলো লগে যাও, খান খুলিয়া থাকি না সব দিকে দেখ রায়।
ওয়া ওয়া
ও যাও টাকা চাইতে যা লইয়া আইয়া বাড়ি থামাইও, টাকা লইয়া আও না বাড়ি থামাইও না, না হুতাইয়া বাড়ি বেবিসার বেবিসার হো দেখো ভাই মরে গিয়া।
ওই বাবাই কিতা কইয়া ইচ্ছেন খানো যাইতাম?
বাবা কইছেন বুচ্চু চাচার বাড়ি পয়সা আনা দিতাম।
ওই কিতা কস তোরা জোরে কো, শুনা যান না।
বুঝছি তুমি শুনে লাগতো না, আমরা শুনছি, তুমি খালি আমরা লগে আও আও।
ওই ইটা বিবড়ার লাগান হলটি লাইন ধরিল্লা আমারা কইন নাকি খানো যাইতাইবে। ওই আটতে আটতে ভাবে উয়ে বিষ হইয়া আটছে খানো যাই আর কও নাকি কোনো কে বন্ধ করো, তোমার কোনো সেন বুঝা যায় না, কিতা কও খালি ইশারা। ওই তুই কো খানো যাই আর
তুমি নো কইলে নো কোনো সেনু শুনো না।
কিতা সেন খস কোনো সেন শুনিয়ার না। চলো তুমি তাইন যাবাই যাইবে ভাই আসি আমি, তুমি তাইন মরলে আমিও মরব।
খালো আছে নাকি লগে আনিয়া বিপদই বনছি, কোনো এখন যেন মাত মাতে বুঝাই লিবে হিম্মত নাই।
ও বাড়ি যাও, এরে ও বাড়ি ও বাড়ি ও ভাই আও, তোমার তাহলে বহুত বড় এক বিপদে পড়ছি আমি। ও বাড়ি যাও।
কিতা ব্যাপার ফালাই দিতে না কিতা রে
ও বুচ্চু বুচ্চু চাচা।
যখন জুড়া লাগে মারতে পারস না নানি। ও বুঝছি চাচা চাচা
তুমি আমার মারলাই কিতা লাগি?
কোন বলা
তুতলা রে মারছনি তুতলা। ও ভাই ও ভাই দি আমারে মারিয়া।
ও ও গুনি যখন জুড়া লাগে মারতে পারস না নানি। ও বুঝছি চাচা
কিতা হয়েছে চিল্লাও কি খেয়ে তুমি তাই?
কিরা
ভাই সে সুন্দর ফুড়ি।
ফুড়ি না ফুড়ি না চাচি চাচি ও গো চাচা আনো।
কি আর চাচি তাইন বাড়িত নাই, আমি টান ফুড়ি।
আছেন গো ভাই, খান্দা দাও বালা করে দেখি না। তুমি নাকি বুচ্চু চাচার ফুড়ি?
হয় যা খানো গেছে।
বুচ্চু চাচা খানো
এরে ভাই তুমি তোমার বিয়ার মাত মাতো কিতা লাগি, আমার বিয়ার মাত মাতো না।
দেখ বেটা বিয়ার মাত বাদ না, বুচ্চু চাচা জিগে খানো। ইস বাল্লা
এ তুমি বিয়া করতে গেলে তুমি চৌকে দেখো না।
আমি বিয়ার মাত বাদ দিয়া না রে, বুচ্চু চাচার বাড়িতে আইছি পয়সা নেওয়া। বুচ্চু চাচার ফুড়ি জিগাই আর চাচা খানো।
না আমি বিয়া করতাম, তুমি না।
ওই
কিতা
আমি আমি কিতা কই ওখান শুনো।
চুতলা চুতলা মাতে খান থরে জোড়া লাগে কইতে না আছে খালি বে করা।
এরে তুমি তাইরে মারো কিতা লাগি, তাইর কিতা দোষ? আমি বিয়া করতাম তাইরে।
এরে স্যান্ডেল দি ডান্ডে চাইরজনের গাল সিধা কৰিব লাগিব।
আল্লাহ কষ্ট তোমরা যেসব ব্যাংক করো, আমি যাই আর কি।
নতুন স্যান্ডেল লইয়া দিমু আমি। ওটা মুরা উচা একটা আছে না ওটা।
ওই তোমরা খালুয়া বকা করে বুঝাও।
ওই ইটা আমার ফুড়ির লোকে কিতা করুনি নো?
তোমার আমি কোন বেলা কইছি তুমি সুন্দর না, মারি দিলে যে ফেটটা করি আমারে।
ওই বেটি তুই ফান্না মারা তিনটা ফুয়াইন লই আইনো কিতা করবে?
আব্বা এটাই আনান তোমার খালি খুঁজাইরা, আর আমি বার হইছি খালি মোরা I love you কো।
চাচা আমরা আব্বা,
ওই বেটা আমিও ভাই
ও চাচা আমরা আব্বাই পাঠাইছেন আব্বাই।
আব্বাই বেটাইছুন।
ওই
তোমরা তো দেখি আর ফুরদান ভাই সাবর ফুয়াইন।
ওই চাচা ওই
তোমরার বাপর অত সাহস, জোয়ান জোয়ান ফুয়াইন বেটাই আমার ফুড়ির দিয়ে I love you খুয়ানি লুয়াইন। দেখি চাই তোমরার বাপর কাছে ফোন মারিয়া দেখি।
বুচ্চুত পয়সা দেখি ফোন মারি দিলে তা কোনো বেড়াওরা করলা না কিতা গিয়ে। হ্যালো
চাচা দমলো দমলো দমলো।
কিতা রে বউ, তুমি তোমার ফুয়াইন বেটাই আমার ফুলির লগে লিংলাং করাইন লই যায়নি।
যাও রবো কিতা মাত হইতা,
কিতা মাতনি, তোমার তো সাহস কম নাই রে বউ, তোমার ফুয়াইন দেখি আমার বাড়িত ফাটাই দিলা।
যাও রবো তুমি মাত বুঝরা না, তাই আমার ফুয়া গুটান দেউছেন ফোন গুটা।
আমি বুঝিয়ান না। আচ্ছা ও মাতো তোমার ফুয়াইন তোর লগে। ও লো তোর বাপর লাগি মাতো লো।
বাবার নাম্বার দেখি। হ্যালো বাবা,
ওই বেটা কিতা হইছে রে ইনো?
হ্যালো
বেটা কিতা হয় আমার ফোন মারি, তোমরা কিতা করছো দেখিয়া?
হরিয়া যাও নাকি? হ্যালো বাবা, কিছু শোনা যান না?
রে হায় রে, ও খালু আছে না গুটান দিলেইছুন মোবাইল। ওই বালা যেসা আগে মোবাইল গু লও রে জাগে মাত শুনো। হ্যালো ও দিলেইছুন কেরেন গুটান, ওই খানা আইগো খানা খানা গুটান দেউ রে।
ও হ্যালো বাবা,
এই বেটা কিতা হইছে রে ইনো বেটাই আমারে ফোন মারি দম দেখে নে।
কালুয়া যে ছেলে গু আয়ে বুঝছো তো তার ফুড়ি I love you কই দিছে। এই ছেলে গুলো নিয়ে এমন এক বিপদে বলছি বাবা।
ওই তুই তুড়া জুড়ে মাতস না বাবাই হুনতা নানু।
ও বাবা উঠালি তুমি ও কিতা করার হুনো।
আল্লাহর দোয়াই রে বা তোমরা যেবা ফাটাই বাই দি একসাথে লাগাই যাও তোমরা। এই তোর চাচা খানো চাচা রাইতে চাই নেবো।
ওই নো চাচা, ওই নো ওই নো।
হিবে না বেটা ওবা দে। হ্যালো
ভাই সাহেব এগুন তোরা ফাটাইলাম তোমার বাড়িত পয়সা আনাত, আর এগুন তে গিয়া যদি অত লম্বা সতরা করছন তে ওগুন তোরা ফারজ তোরা বুঝাইয়া ফাটাবার যদি বুঝাই না তে মুলা উরিন তুই বাড়িয়া খাতা ওগুন তোরা।
আচ্ছা তে হইব।
বাবাই কইছেন লইয়া যাইতাম না। হে চলো আরে।
হাই আত্তাই সাহেব দিনের বালা তাকাতে তিনকো যাও গিন তাকি আর নাইলে হোক কুদাল দেখাইনি তিনকুরে চাখাই ফেলাই তুমি কান বালা মনে রাখিও। তাই হবা যাও বলে আমার বাচ্চা উবা হইলাম।
<laughs> No, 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 no. <laughs>